হচ্ছে কত দাম?
ওটা দশ টাকা।
এক একটা দশ টাকা করে।
হ্যাঁ, আলুর দম দিয়ে ঘুগনি দিয়ে, দুটো সবজি দিয়ে দশ টাকা,
ঠিক আছে, আমার তাহলে আলুর দম আর দুখানা পরোটা দিয়ে দিন তো, তাহলে কত পড়বে?
কুড়ি টাকা।
দিয়ে দিন তো। এই দিদির কাছ থেকে আজকে সকালে এসেছি, আলুর দম নিয়ে নিচ্ছি। এ দেখো দিদি দিচ্ছে, আমার থালায় দেবে। এই আলুর দম তুলছে। ও ক পিস আলু দেবেন দিদি?
দু পিস।
দু পিস আর দুটো পরোটা, তাই তো? দু পিস আলুর দম আর এই দুখানা পরোটা, তাই কুড়ি টাকা দাম।
খাও একটা, ততক্ষণ খাও।
হুম হুম ঠিক আছে। এই দু পিস আলুর দম, এই দেখো, আর দুটো পরোটা কুড়ি টাকা দাম। মানে একটা পরে দেবেন।
একটা পরে দি, শুরু কর, ওটা শুরু কর।
হ্যাঁ ভাজছে, এই দেখো ভাজছে, হ্যাঁ ভাজছে, দেখছো ভাজছে, পরে দিচ্ছে, এটা দিয়েছে, খেয়ে নিচ্ছি। হচ্ছে কত দাম?
ওটা দশ টাকা।
এক একটা দশ টাকা করে।
হ্যাঁ, আলুর দম দিয়ে ঘুগনি দিয়ে, দুটো সবজি দিয়ে দশ টাকা,
ঠিক আছে, আমার তাহলে আলুর দম আর দুখানা পরোটা দিয়ে দিন তো, তাহলে কত পড়বে?
কুড়ি টাকা।
দিয়ে দিন তো। এই দিদির কাছ থেকে আজকে সকালে এসেছি, আলুর দম নিয়ে নিচ্ছি। এ দেখো দিদি দিচ্ছে, আমার থালায় দেবে। এই আলুর দম তুলছে। ও ক পিস আলু দেবেন দিদি?
দু পিস।
দু পিস আর দুটো পরোটা, তাই তো? দু পিস আলুর দম আর এই দুখানা পরোটা, তাই কুড়ি টাকা দাম।
খাও একটা, ততক্ষণ খাও।
হুম হুম ঠিক আছে। এই দু পিস আলুর দম, এই দেখো, আর দুটো পরোটা কুড়ি টাকা দাম। মানে একটা পরে দেবেন।
একটা পরে দি, শুরু কর, ওটা শুরু কর।
হ্যাঁ ভাজছে, এই দেখো ভাজছে, হ্যাঁ ভাজছে, দেখছো ভাজছে, পরে দিচ্ছে, এটা দিয়েছে, খেয়ে নিচ্ছি। দিদি এগুলো পরোটা, তাই তো? পরোটা আলুর দম সবই হয় এই দিদির দোকানে।
পরোটা, ঘুগনি মুড়ি, আলুর দম সব আছে।
দিদি এই লোকেশনটা কি আছে একটু বলে দিন।
মনোহরপুকুর রোড, কলকাতা ছাব্বিশ।
আচ্ছা, কলকাতা সাহেব, এই মনোহরপুকুরেই হচ্ছে এই দোকানটা। দিদি দশ টাকা করে পরোটা দেখছেন দিদি ভাজছে, সঙ্গে আলুর দম বা ঘুগনি, যে যা চাইবে নিতে পারে, তাই তো?
আচ্ছা, কোনটা এ কই দেখো তো,
যে যা চাইবে নিতে পারে। দেখছেন দিদি ভাজছে, এই দেখুন।
কোনটা
একটা পরোটার দাম কুড়ি দশ টাকা, আপনি দুটো নিলে কুড়ি টাকা, সঙ্গে আলুর দম বা ঘুগনি নিতে পারেন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ সকালবেলায় ব্রেকফাস্ট করতে চলে এলাম একটা দিদির দোকানে। দিদির দোকানে তিনখানা পরোটা নিয়ে নিলাম আর সঙ্গে আলুর দম। এক একটা পরোটা দশ টাকা করে দাম, আর সঙ্গে আলুর দম, বা তোমরা ইচ্ছে করলে ঘুগনিও নিতে পারো, যাই নেবে তোমরা ঘুগনি বা আলুর দম নিতে পারো, যাই নেবে পরোটা দশ টাকা করে। এবার আমি নিয়ে নিয়েছি, কি কি নিয়েছি আপনাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আর আমার SUDIPTA PRAMANICK ফুডি, এটা হচ্ছে ফেসবুক পেজ, আর SUDIPTA PRAMANICK RANA এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন। খাবারের ভিডিও করি, কম দামে ভালো খাবার। এবার কি কি খাবার নিলাম আপনাদের আমরা আমি দেখাচ্ছি, দেখুন। সবাই তো বন্ধুরা ভিডিও করতে দেয় না, সবাই ভিডিও করতে দেয় না বন্ধু, তাই এই দিদির দোকানে ভিডিও করতে দিল না। তাই আমি দিদি বললাম, দিদি খাবারটা দাও আমি নিয়ে যাও। বলে এখানে খাও। আমি বললাম না, আমি সেই জন্য আপনাদের ভিডিওর জন্য খাবারটা নিয়ে এলাম, দেখাবো। এই দেখুন আলুর দম নিয়ে নিয়েছি, দেখছেন? এই দেখুন আলুর দম, ঝাল ঝাল আলুর দম, এই দেখুন ঝাল ঝাল আলুর দম নিয়ে নিয়েছি একদম। আলুর দম নেবেন আর এই পরোটা দিয়ে কিন্তু আমি টোটাল পড়েছে তিরিশ টাকা, মানে দশ টাকা করে। আলুর দম নেন আর বা ঘুগনি নেন, সব কিন্তু ফ্রি। তাহলে আমি আলুর দম নিয়ে নিয়েছি, ঝাল ঝাল একবারে আলুর দম আর আলুর দম আর সঙ্গে পরোটা নিয়ে নিয়েছি। এক একটা পরোটা আপনাদের দেখাচ্ছি, ভাঁজ করে দিয়েছে, এই দেখুন ভাঁজ করে দিয়েছে। পরোটার সাইজটা দেখুন, এই দেখুন এত বড় পরোটা, দাম কিন্তু দশ টাকা। সঙ্গে আলুর দম নেন আর ঘুগনি নেন, যাই নেবেন দশ টাকা দাম। আমিও নিলাম, আপনারা খেয়ে আসুন দিদির দোকানে, খুবই ভালো লাগবে। কে কে খেয়েছেন আলুর দম আর এইরকম পরোটা আমায় বলবেন। এবার তাহলে খেতে শুরু করি। আলুর দম আর পরোটা গরম আছে, এই পরোটা সেরে নিচ্ছি। বাবা গরম আছে, গরম আছে। আর আলুর গ্রেভি, হ্যাঁ এই গ্রেভি নিয়ে নিলাম। গ্রেভি নিয়ে একটা বাইট দিচ্ছি।
ওহ, পরোটাটা নরমও হয়েছে, খুব সুন্দর, আর আলুর দমটা ফাটাফাটি, স্বাদ একদম হেভি সুন্দর। আর একবার খাচ্ছি। এবার চামচ দিয়ে আলুর দমটা কেটে নিই। হ্যাঁ, আলুর দমটা কেটে নিলাম। কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে আলুর দম আর পরোটা কিন্তু সকালবেলা জমে যাবে একদম। আপনারা খেয়ে আসুন দিদির দোকানে, মাত্র দশ টাকা দাম। হম, পুরো ফাটাফাটি একবারে। মনোহর পুকুর দোকানে, মনোহর পুকুর রাস্তায় যেতে দিদির দোকানটা পড়বে, খেয়ে আসুন, খুব সুন্দর। হ্যালো বন্ধুরা, আজকে সকালবেলায় নিয়ে নিয়েছি আলুর দম আর পরোটা, মাত্র দশ টাকা দাম। আর পরোটার সাইজটা দেখাবো আপনাদের। এই দেখুন পরোটার সাইজটা দেখুন, কত বড় সাইজ, দেখুন কত বড়, মাত্র দশ টাকা দাম। সঙ্গে আলুর দম, ঘুগনিও পাওয়া যায়, আপনারা ইচ্ছে করলে ঘুগনিও নিতে পারেন। আমি যেহেতু ঘুগনি খাই না তাই আলুর দম নিয়ে নিয়েছি, আর ঘুগনিটা নিয়ে নি। আপনারা ঘুগনি নিয়ে মাত্র দশ টাকা পরোটা, কত বড় সাইজ দেখুন। এবার খাবার পালা, খেয়ে নেবো পরোটা। এই ছিটছি, গরম আছে, আর সঙ্গে আলুর দম। আলুর দম নিয়ে একটা বাইট দেবো। হ্যাঁ, খুব সুন্দর পরোটা, দশ টাকা দাম। আপনারা দিদির দোকানে একবার ভিজিট করুন, খেতে পারেন, খুবই সুন্দর, হেভি সুন্দর পরোটা, খুব সুন্দর একবার পরোটা, আলুর দম, ঘুগনি যা পাবেন, মুড়ি ঘুগনিও পাওয়া যায়, আমি নিয়ে নিয়েছি, হেভি সুন্দর। দশ টাকার পরোটা এত সুন্দর আর কত বড় দেখুন, এই দেখুন আপনাদের দেখাচ্ছি, মাত্র দশ টাকার পরোটা, এত সুন্দর পরোটা দশ টাকায় পাওয়া যায়, এই দিদির দোকানেই পাওয়া যায়, অনেক বড়, সঙ্গে আলুর দম আর ঘুগনি। আমি আলুর দম নিয়ে নিয়েছি, আপনারা ঘুগনি ভালোবাসলে নেবেন, আমি ঘুগনি খাই না তাই আলুর দম মাত্র দশ টাকা দাম। কে কে খেয়েছেন এই দিদির দোকানে? না খেলে চলে যান, খেয়ে আসুন। এত বড় পরোটা, এত বড় পরোটা খেয়েছেন কোনোদিন? না খেলে চলে যান দিদির দোকানে।
হ্যালো বন্ধুরা, এত বড় পরোটা সকালবেলায় দশ টাকা দাম, মাত্র দশ টাকা। খেয়েছেন কোনোদিন? না খেলে আলুদম আর পরোটা ঘুগনি পাওয়া যায়, চলে যান দিদির দোকানে। দেখুন পরোটাটা কত বড়, এই দেখুন কত বড়, এত বড় পরোটা। এই ছিঁড়ে ফেলছি, দেখুন মুখ ঢাকা যাচ্ছে, দেখেছেন? এই দেখুন মুখ ঢেকে গেল, এই দেখুন মুখ খুলে গেল। এত বড় পরোটা মাত্র দশ টাকা দাম, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, মাত্র দশ টাকা দাম। সঙ্গে আলুদম ঘুগনি, খেয়ে আসুন খেয়ে আসুন তাড়াতাড়ি, মিস করবেন না বন্ধুরা। ভিডিও চালাও, চালিয়েছো?
চালিয়েছি তো।
হ্যালো বন্ধুরা, সকালবেলায় নিয়ে নিয়েছি একদম, এই দেখুন এত বড় পরোটা, মাত্র দশ টাকা দাম, দেখছো? আর সঙ্গে আলুর দম দেখাও, আলুর দমটা দেখাও। এই দেখো সঙ্গে একদম লাল লাল ঝাল ঝাল একদম আলুর দম নিয়ে নিয়েছি। মাত্র পরোটা কিন্তু দশ টাকা দাম। আমি আলুর দম খাই তাই আলুর দম নিয়ে নিয়েছি। ঘুগনিও পাওয়া যায়, তোমরা নিতে পারো ঘুগনি। আমি আলুর দম নিই মাত্র দশ টাকা, দিদির দোকানে চলে এসো, মনোহর পুকুরের দোকান। আর একটা বাইট দিচ্ছি, এই দেখো আলুর দম দিয়ে একটা বাইট দিচ্ছি। এই আলুর দম, এই দেখুন আলুর দম, দেখো একটা বাইট। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বেশি করে শেয়ার করে দাও বন্ধুরা।